তো দেশি গরু যারা হাটে আসছেন ভাবছেন যে ভাই দেশি গরু কিনবো 12,000, 13,000, 9,000, 8,000, হ্যাঁ, তো এখানে কিছু কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এখানে সব দেশি গরু এবং সব ছোট্ট ছোট্ট গরু। যারা দেশি গরুর ভিডিও দেখার জন্য আমাকে বলছেন বা কমেন্ট করছেন বা বলছে ভাই দাম দক্ষিণা করে দেখাও, তো এখান থেকে আমি শুরু করছি। তো এরকম দেখে নাও, এরকম ছোট্ট দেশি গরু, ছোট্ট দেশি গরু দাম চাইছে 8,000, মানে ছাড়ার দাম, এটা সম্পূর্ণ ছাড়ার দাম। এক মণ ওজন হবে অনুমান। আর তারপরে এদিকে যা আছে একটু দাম বেশি হবে। তো কেমন দাম বেশি হবে বা কেমন দাম চাইছে আমি একটু আপনাদের জানাবো। তো এই ভাইয়ের গরু, ভাই এইটা কেমন দাম চাচ্ছে একটু বলবেন?
10 হবে, 10।
10, একটু ঘুরে দিন ভাই, দেখে নাও 10,000 টাকা দাম চাইছে, 10,000 দাম চাইছে। এটা কি এই শেষ দাম না দাম কমবে? একদম। আচ্ছা ভাই, এটা কি বলছেন ভাই? এটা 18.5, একটু ঘুরে দাও ভাই। 18.5 চাইছে, 13.5। আর এটা 16। এটা ভালো ঘুরে দিন না ভাই, দেখে নাও। সব থেকে কম দাম এনার কাছে আছে, কালেকশনও ভালো। ছোট ছোট গরুরা হাটে আসছেন, ভাবছেন যে হ্যাঁ ভাই 10, 12, 18 হাজার টাকা গরু দেখাও। তো এখানে যা কালেকশন আছে আমি দেখাচ্ছিলাম, দামও কেমন চাইছে। ফাইনাল এটা কত ছাড়বেন বলুন? একদম। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, আরও কিছু ছোট মাঝারি দেশি গরুর দাম দক্ষিণা নিয়ে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি বন্ধুরা। তো মিরাজ ভাই কেমন আছেন?
ভালো ভাই, খুব ভালো একদম।
ভালো আছেন? আজকে হাটে কটা নিয়ে এসছেন ভাই?
গরু ছিল ভাই 17টা।
17টা আছে। কটা?
গরু তো আছে, বাজার খুব খারাপ, 8টা আছে গরু।
8টা আছে। তো মিরাজ ভাইয়ের কাছে 8টা কালেকশন আছে বলছে। তো আজকে হাটে কেমন দাম চলছে এবং মিরাজ ভাই আজকে হাটে কেমন দামে গরু বিক্রয় করছে তো জানাবো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো। মিরাজ ভাই একটু দেখাবেন যেগুলো আছে কেমন দাম চাইছেন, এগুলো সব আছে বলছে। তো প্রথমে দেখাই, চলো মিরাজ ভাই একটু আমাকে হেল্প করো যে দামগুলো একটু বলো, যেহেতু আমার সব তো মাঝারি গরু না ভাই।
সব মাঝারি গরু।
এই ধারটা কি দাম চাইছেন?
ধারেরটা ভাই 36.5,
36.5। ভাই এটা?
34.5 একদম।
এটা 34.5। এটা?
এটা 34.5, খুব কম আমদানি দাম।
এটাও 34.5। এটা ভাই, এটা এটা এও 34.5।
এটা 34.5 একদম, 34.5, 40।
এটা সবার শেষেরটা 40। সব 34.5 করে দাম চাইছে মিরাজ ভাই। মিরাজ ভাইয়ের কাছে যা আছে কালেকশন সব হালকা পাতলা কালেকশন। এটা বলছে 40,000 টাকা। মিরাজ ভাই এখানে এসো ভাই, এটা কি বাঁচি আছে নাকি? এটা
হ্যাঁ হ্যাঁ, এটা বাকি গরু, এটা
এটা বাঁচি, এটা তো দাম চাইছেন 40, আর এগুলো তো চাইছে 34.5 করে।
একদম আমার
ভাই ওগুলো কার? চলুন ভাই দেখাবেন। চলো আরো কিছু কালেকশন আছে মিরাজ ভাইয়ের কাছে দেখাবো। বলো এগুলো মিরাজ ভাই কি বলছেন? এগুলো এটা তো হালকা আছে,
হালকা। এটা 27.5 দাম,
এটা 27.5, আর এটা 24.5, আর সবার শেষেরটা 28.5।
24.5, 28.5।
এটা বলছে 24.5 আর এটা বলছে 28.5। মিরাজ ভাইয়ের কাছে আছে কালেকশন, খুবই দাম কম যা দেখাচ্ছে আমি আপনাদের। তো এখানে যা দাম দেখাচ্ছে সব 34.5 করে।
দাম চাইছে। তো মিরাজ ভাইয়ের কাছে আর একটা কথা আমি জিজ্ঞাসা করবো, কত করে হলে ছাড়বে? যেহেতু দাম চাইছে তো 34.5 করে, আর এটা দাম চাইছে 40। তো দেখা যাক মিরাজ ভাইয়ের কাছে দাম জিজ্ঞাসা করবো যে কত হলে উনি কত কম দামে ছাড়বে। মিরাজ ভাই বলছি, আপনি যে এই 34.5 করে দাম চাইছেন, এগুলো কত হলে ভাই ছাড়বেন বলুন?
বলো। হ্যাঁ ভাই, সব 30-এর উপরে ভাই, 30-এর নিচে হবে না।
মানে 34.5 দাম চাইছেন, কত টাকা কম করবে একটা গরু পিছু?
2000 3000 কমতে পারে, 30-এর বাইরে।
2000 3000 করে আপনি বলছেন কম করবেন। তো মিরাজ ভাই যা দাম চাইছে, বলছে এইসব কালেকশনগুলো 34.5 করে দাম চাইছে, তো বলছে 2000 3000 করে একটা করে গরু পিছু কমবে। এই লালটার দাম কি চাইছেন ভাই? ও ভাই, এই লালটার দাম কি চাইছেন?
এটা 45,
হ্যাঁ, 45,000 টাকা দাম চাইছে, দেখে নাও, ব্রাউন কালার, দাম চাইছে 45। এটা ভাই লাস্ট কত হবে?
41, 40 হয়ে যাবে লাস্ট।
41, 40 হবে। তো লাস্ট দাম দেখে নাও, এরকম কালেকশন দাম চাইছে 40, মানে ছেড়ে দেওয়ার দাম, দেখে নাও লাস্ট দাম 40। আর এই সাদাটা, সাদাটা ভাই, ওই সাদা কি দাম আছে?
39 পর্যন্ত দাম হয়ে যাবে। এটা 39, ওটা 45।
এটা 45, দেখে নাও, বিক্রি হয়ে গেছে। এটা দাম চাইছে 45। ভাই এটা কত হবে ছাড়ার দাম? ছাড়ার দাম 45। তো এটা বলছে ছাড়ার দাম 45, দেখে নাও। এটা কি হেলে আছে? বয়েল, ছাড়ার দাম 45। আর এইটা এইটা এটা কি বলছেন? 43 দাম হয়ে আছে, 43 দাম হয়ে আছে। কত হলে ছাড়বেন এটা? 44। তো বলছে এটা 43,000 টাকা দাম হয়ে আছে, বলছে 44,000 টাকা হলে ছেড়ে দেবে। হ্যাঁ, আপনি কি বলছেন এটা কাস্টমার দাম কত দিয়ে যাচ্ছে?
এটাও 1000 করে।
এটা 39 দাম হয়ে আছে। আচ্ছা, তো 39 বলছে দাম হয়ে আছে, 40,000 হলে বলছে দিয়ে দেবে। বিশাল আকারের বড় বড় জার্সি গরু দেখানো বন্ধুরা, বিশাল আকারের বড় বড় এই দুধের জার্সি গরু, অরিজিনাল পিওর দেশি গরু বন্ধুরা। এতক্ষণ আমি দাম দক্ষিণা জিজ্ঞাসা করছিলাম, তো এগুলো হচ্ছে দেশি গরু, পুরো পিওর দেশি গরু। তো একটু দেখাই আমি আপনাদের, আবার দাম দক্ষিণা অবশ্যই আপনাদের জানাবো। দেখে নাও সব দেশি গরু। বলছি এটার দাম ভাই কি রেখেছেন? এটার দাম কি রেখেছেন?
ওটা 26,000, 31,000,
ওটা 26। আর এটা ভাই, এটা 31,000। আর এটা ভাই, ভাই এটা কত সাদ্দাম ভাই? এটা কত?
এটা 22,500,
22,500। এটা
21,500।
21,500। আচ্ছা, দেখালাম দামগুলো, দাম যা চাইছে, দাম যেন একটু বেশি চাইছে, তো দাম দক্ষিণা করলে হয়তো একটু কমতে পারে। দেশি গরুর দাম একটু বেশি হয়, তো বেশি হওয়ার কারণে যে এত দাম চাইবে এটা হয় না, আর একটু দাম কম হলে খুব ভালো হয়। অরিজিনাল আর একটা দেশি গরু বন্ধুরা দেখতে পেয়েছি, দেখে নাও, পিওর অরিজিনাল দেশি গরু। তো এইরকম দেশি গরু আজকে হাটে কেমন দাম চাইছে আমি আপনাদের জানাবো। বলছি এর দাম তুমি কি চাইছো বলো, ছাড়ার দাম বলবেন, যেহেতু এটা দেশি গরু, বড় গরু নয়।
25,000 টাকা।
25,000 টাকা। এটা ওজন কি হবে তোমার অনুমান?
90 কিলো।
90 কেজি হবে। আপনি দাম চাইছেন 25,000 টাকা। কত হলে ছাড়বেন?
23,000 টাকা হলে।
23,000 টাকা হলে আপনি ছেড়ে দেবেন। একটা নিয়ে এসছেন, বাজার কেমন, ভালো না খারাপ?
বায়ার খুব খারাপ।
বাজার খুব খারাপ। তো এইরকম গরু বলছে 23,000 টাকা হলে আপনি ছেড়ে দেবেন, তাই তো?
হ্যাঁ।
তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, আর কিছু দেশি গরু দাম দক্ষিণ আপনার সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো বন্ধুরা, তো ভিডিওর সঙ্গে থাকো। তো এখানে আরেকটি মাগড়া দেশি গরু আছে, আর দেশি গরু একটু মাগড়া হয় আর এরকম শিং হয়। ভাই এটা কি দাম চাইছেন বলবেন? 14,000 টাকা। ভাই একটু ঘুরে দিন না, দেখে নাও 14,000 টাকা দাম চাইছে। আজকে শুধু দেশি গরু দেখাবো, দেখে নাও দাম চাইছে 14,000 টাকা। আচ্ছা ভাই বলছি এর ওজন কি হবে একটু বলবেন?
ওটা কত আবার?
কত ওজন হবে?
মন খানেক হবে।
এক মণ। দাম চাইছে তো 14, এটা কত হলে পারফেক্ট হবে ভাই বলো?
বলো দাম কত পারবো বলো।
কত? 13,000 হলে পারফেক্ট হবে।
13,000। আচ্ছা, তো বলছে এরকম কালেকশান 14,000 দাম চাইছি, তো বলছে 13,000 হলে আমি ছেড়ে দেবো, গরু মালিক বলছে। ঠিক আছে ভাই। আজকে হাটে দেশি গরু খুবই কম এসছে বন্ধুরা, তো আমি চেষ্টা করছি দেশি গরু দাম দক্ষিণা আপনার সামনে তুলে ধরার জন্য। গরু তো কম এসছে। আর এখানে একটা আছে, তাছাড়া এটা কি দাম চাইছেন? 25,000। দেখা একটু আপনাদের, যেহেতু 25,000 টাকা চাইছে। হ্যাঁ ভাই ভালো আছি, তুমি ভালো আছো তো? তো 25,000 টাকা দাম চাইছে। আচ্ছা এটা ওজন কি হবে বলুন তো? ওজন
ওজন হবে তোমার হচ্ছে গিয়ে 90 কি,
কমন হবে? হ্যাঁ 75। তো বলছে ওজন হবে 75, দাম চাইছে 25। এটা কত হলে নেওয়া যাবে বলুন?
এটা যদি 2 মণ ওজন হয় তাহলে নেওয়া যাবে তোমার হচ্ছে গিয়ে ওই 19, 18, 19 হলে ঠিক যেন হয়, মানে এটা।
19, 18, 19 হলে ঠিক হবে না। তো এইরকম কালেকশান দাম চাইছে 25,000 টাকা, বলছে ওজন হবে 75 কেজি। তো 18-19 হাজার টাকা হলে ঠিক আছে, পারফেক্ট, খুব সুন্দর কালেকশান। তো 18 থেকে 19 হাজার টাকা হলে নেওয়া যাবে। তো বন্ধুরা খুব সুন্দর দুটি জোড়া দেখে নাও, খুব সুন্দর দুটি জোড়া, ভালোই মোটা তাজা আছে। 90,000 টাকা জোড়ার দাম চাইছে, 90,000 টাকা জোড়া দাম রেখেছে গরুর মালিক। বলছে কাস্টমার দাম দক্ষিণা করে নিলে একটু কম্প্রোমাইজ অবশ্যই করা হবে। ভালো কালেকশান কিন্তু জোড়া, খুব সুন্দর কালেকশান, দেখে নাও। এই একটা আছে, আর দেখি ভাই একটু সরে এসো ভাই, সরে এসো। এই একটা আছে, গোলার পাতা কিন্তু খুব সুন্দর আছে। আর জোড়া দাম রেখেছে 90, সিঙ্গেল করে নিলে 45,000 টাকা। যারা দেশি গরু কিনতে আসছেন হাটে, দেখে নাও বন্ধুরা, এরকম গরু আমার সামনে যে গরু দেখতে পাচ্ছ দাম চাইছে 8,500 টাকা। আর তার পাশে একটা আছে দাম চাইছে 6,500 টাকা, দেখে নাও। এগুলো সব দেশি গরু, হাড় হাড্ডি দেশি গরু। এটার দাম হচ্ছে 6,500 আর এটার দাম হচ্ছে 8,500। সব দেশি গরু। এখানে এটাও তাই, এটাও 8,500, 8,000 দাম হয়তো হবে। সব হালকা পাতলা দেশি গরু। তো এখানে কিছু বাছুর আছে দেখো না বন্ধুরা, এই বাছুরগুলোর দাম চাইছে 7,500, 6,000 করে দাম চাইছে দেখে নাও। এটা কি বাচ্চা? জার্সি হলস্টাইন বাচ্চা।
জার্সি হলস্টাইন।
তো দাম চাইছে 6,500, এটাও দাম চাইছে 6,000 টাকা। আর তারপরে এগুলো আছে, এগুলো দেশি। এগুলো কি দাম চাইছো? এগুলো কি দাম চাইছো? না, এইগুলো এইগুলো
দাম বল, হাটের দাম বল না।
এগুলো দাম কি 11, 10-11 হাজার টাকা দাম আছে?
22 22।
এগুলো কি দাম আছে বলো?
হ্যাঁ 22। এটা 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 হ্যাঁ 15।
তো এটা দাম চাইছে 15,000 টাকা, দেখে নাও। এটা কমন হবে ওজন 60 কেজি। তো 60 কেজি বলছি ওজন আছে, তো দাম চাইছে 15,000 টাকা। এটা একটু ওজন বেশি হবে, 16,000 টাকা দাম চাইছে। আজকে কি বাজার ভালো গিয়েছে ভাই? দেশি গরু বাজার
আজকে বাজারটা যেন একটু একটু মানে নর্মাল মধ্যে, সামনে হাটে,
একটু নর্মাল বাজার। আচ্ছা, একটু নর্মাল বাজার তো।
গত হাটে বাজারটা ভালো গেছে।
আচ্ছা ঠিক আছে। কিনেছো? কত দিয়ে কিনেছো? 24,000। প্রথমে কত দাম বলেছিল? 30,000 টাকা প্রথমে গরুর মালিক দাম বলেছিল, আপনি নিয়েছেন 24 দিয়ে। এটা বলছি ওজন কি হবে? 3 মণ ওজন। 24,000 টাকা দিয়ে আপনি কিনেছেন। আচ্ছা বাজার কি ভালো না খারাপ? বাজার ভালো। 24,000 টাকা দিয়ে দেখে নাও কিনেছে আজকে হাট থেকে। যারা বলছিলেন যে দেশি গরু ভিডিও করে দেখাও, দেখে নাও। তো 24,000 টাকা দিয়ে কিনেছে ভাই। ঠিক আছে ভাই, খুব ভালো হয়েছে, তোমার লাভ হয়ে গেছে ভাই। হ্যাঁ একদম, হ্যাঁ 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 ঠিক আছে ভাই। আজকে হাটে বন্ধুরা দেশি গরু খুবই কম এসছে, আর যা এসছে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে দাম দক্ষিণা তুলে ধরলাম। দেখতে পাচ্ছ দেশি গরু হাটে খুবই কম এসছে। তো বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করছি। দেশি গরুর ভিডিও, এই ছোট্ট ভিডিওটি আপনারা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আগামী হাটে দেশি গরুর একটি বড় ভিডিও করব। আজকে যেহেতু হাটে দেশি গরু খুবই কম এসছে, যার কারণে একটু ভিডিওটি ছোট হলো। তো বন্ধুরা তাহলে এখানে ভিডিওটি শেষ করছি।